আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। জামাত ইসলামী বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা যদি আগামীতে সরকার গঠন করতে পারে, তাহলে বাংলাদেশের বেকার যুবক যারা আছে তাদেরকে ১০ লক্ষ টাকা করে ঋণ দেবেন, কোনো জামানত ছাড়া, বিনা জামানতে ১০ লাখ টাকা করে ঋণ দেবেন, যাতে সেই ঋণের টাকা দিয়ে তারা যাতে উদ্যোক্তা হতে পারে, স্বাবলম্বী হতে পারে, বাংলাদেশে যেন বেকারত্ব দূর হয়। উদ্যোগটা অবশ্যই ভালো যদি তারা করতে পারে। তার এগেনস্টে আবার জামাত ইসলামের এই ঘোষণার পরে বিএনপির তারেক রহমান একটা ঘোষণা দিলেন যে বাংলাদেশ বিএনপি যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, তারা যদি আগামী নির্বাচনে নির্বাচিত হয়, তাহলে তারা প্রত্যেকটা ফ্যামিলিকে একটা করে ফ্যামিলি কার্ড দেবে। আর ফ্যামিলি কার্ডটা হচ্ছে কি, একটা ফ্যামিলির চলার মতো নিত্য প্রয়োজনীয় চাউল, ডাউল, তেল থেকে শুরু করে যা যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয়, সেগুলো তারা এই ফ্যামিলি কার্ড দিয়ে প্রতি মাসে নিতে পারবেন। সমস্তটা না, কিছুটা সরকার বহন করবেন, রাষ্ট্রীয় খরচে কিছুটা বহন হবে। মনে করেন একটা ফ্যামিলিতে যদি ৫ কেজি তেল লাগে, ২ কেজি ডাল লাগে, ৩০ কেজি চাল লাগে, তো এটার কিছুটা সরকার বহন করবে। কিছুটা বলতে হয়তোবা 50% সরকার বহন করবে। এটাই তো অনেক কিছু। এটা যদি বাস্তবায়ন করে, বিএনপি যদি বাস্তবায়ন করতে পারে, নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ বাংলাদেশের জনগণের জন্য, সাধারণ জনগণের জন্য ভালো একটা উদ্যোগ যদি করে। ইতিমধ্যে আমরা জানি যে বাংলাদেশের যখন নাকি নির্বাচন আসে, বাংলাদেশের যতগুলা রাজনৈতিক দল আছে, নির্বাচনের সময় তারা সাধারণ জনগণরে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দেয় যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে, আমার দল ক্ষমতায় গেলে আমরা জনগণের জন্য এটা করব, জনগণের জন্য ওটা করব, বিভিন্ন কথা তারা বলে, বিভিন্ন প্রতিশ্রুতি সাধারণ মানুষকে দেয়। আজ পর্যন্ত তারা সমস্ত প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারে না বা করে না। ইচ্ছা থাকলেও করে কি না জানি না, তবে করে না। দেখছি আমরা ইতিপূর্বে অনেকে অনেক সময় আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতায় আসছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন সাধারণ জনগণরে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমার দল ক্ষমতায় আসলে আমরা এটা করব, কিন্তু সেটা তারা বাস্তবায়ন করতে পারে নাই। তবে এই যে ঘোষণাটা দিল জামাত এবং বিএনপি, যদি তারা ক্ষমতায় আসে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আসার পরে যদি এটা বাস্তবায়ন করে, নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ, ভালো হবে, সাধারণ জনগণের জন্য ভালো হবে। ১০ লক্ষ টাকা জামাত যে ১০ লক্ষ টাকা দেবে সেটাও ভালো উদ্যোগ, এবং বিএনপি যে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে ফ্যামিলি কার্ড দেবে, নিঃসন্দেহে এটাও ভালো উদ্যোগ। আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আদৌ কি তারা তাদের এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে বা করা সম্ভব? এত বিশাল পরিসরের বেকার, বাংলাদেশে বেকারের সংখ্যা কিন্তু কম না, অনেক বেকার যুবক বাংলাদেশে আছে, ১০ লক্ষ করে টাকা কি আদৌ দিতে পারবে জামায়াত ইসলামী বাংলাদেশ? আর বিএনপি যে উদ্যোগটা নিছেন যে তারা একটা করে ফ্যামিলি কার্ড দিবে প্রতিটা ফ্যামিলিতে, বাংলাদেশের ফ্যামিলি কিন্তু অনেক বিশাল জনগোষ্ঠী আমাদের বাংলাদেশে, এটাও কি তাদের দ্বারা দেওয়া সম্ভব? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর দিলে কতটা লাভবান হবে রাষ্ট্র সেটাও আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।